দুলাল বাবু, এদিকে আসেন তো,
সবশেষে মৌলানা স্যারের কাছে হস্তান্তর করলে আমরা টেবিলে সাজায় রাখবো না, পরে একটা স্ন্যাপ নিব।
শেষ করেন, আচ্ছা। আচ্ছা, এটা ওখানে নিয়ে ওটা
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সহকর্মী এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মনোহরদী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শ্রদ্ধাভাজন সহকারী প্রধান শিক্ষক এবং আমাদের সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারীবৃন্দের পক্ষ থেকে আজকে আমাদের সেই পক্ষ থেকে যৎ সামান্যই আমাদের আজকে বিদায়ী স্যার জনাব বাবুল কুমার রায় স্যারকে আমরা কিছু উপহার দিতে যাচ্ছি।
ভিডিও হইতেছে, ধরে রাখো।
এটা আমাদের স্মৃতি হিসাবে, যাতে স্যার যতদিন থাকে ততদিন পর্যন্ত যেন আমাদের একটু মনে রাখে আর আমাদের কথা যেন আমাদের জন্য দোয়া করে, সে আশাবাদ নিয়ে আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র প্রয়াস হিসেবে একটু ক্ষুদ্র একটু প্রেজেন্টেশন হিসেবে আমরা একটু ব্যবস্থা করেছি। কাজে আশা করি আমাদের পক্ষ থেকে স্যার এটা গ্রহণ করবে। এখন এই পর্যায়ে ছাত্রছাত্রীর পক্ষ থেকে স্যারের হাতে তুলে দিচ্ছে।
তোমরা হয়তো দেখতেছো, প্রত্যেকটা টিচারের মুখের দিকে তাকায় থাকো, সবার মনে আজকে রক্তক্ষরণ হচ্ছে। সবার চোখের দিকে তাকালে বুঝতে পারবে আমাদের মনের অবস্থা কিরকম। দেখ, বাবুটা দীর্ঘ কত বছর? 30 বছর।
30 বছর আমাদের মাঝে কাজ করেছে। সবার চোখে কান্না আছে, হৃদয়ে রক্তক্ষরণ আছে। তো আমিও চলে যাবো, অনেকেই চলে যাবে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা। সবার চোখের দিকে তাকালে বুঝতে পারতেছো যে আমাদের মনের অবস্থাটা কীরকম, যার জন্য সবাই এত কথা বলতে ইচ্ছে করে না। যাই হোক, আমি আসলে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারি না। সবাই স্যারের জন্য দোয়া করবা। সবার মনে আজকে রক্তক্ষরণ হচ্ছে যে কেউ নিজেকে আজকে কন্ট্রোল করতে পারতেছি না আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।
যেতে নাহি দিব হয় তবুও যদি নিতে হয় তবুও চলে যায়। এই যে প্রবাদ রয়েছে, যে সেন্টেন্সটা আছে, সেটা আমাদের মাঝে যখনই কারো এই মুহূর্ত চলে আসে, তোমরা যখন স্কুল থেকে চলে যাও তখনই সেই সেন্টেন্সটা আমরা বারবার ব্যক্ত করি, বারবার উপস্থাপন করি, যখন আমাদের মনের কারো অবস্থায় ভালো থাকে না। আজকে স্যারের সাথে দীর্ঘদিন যাবৎ আমি 1999 সনের 22শে আগস্ট থেকে জয়েন করেছি, স্যার এখানে ছিলেন। উনি এত সহজ সরল মানুষ ছিলেন, যে কেউ যত কথা বলে হাসি মুখে তিনি নিতেন আমাদের মাঝ থেকে। কখনো রূঢ় ধরনের কোনো আচরণ ওনার পক্ষ থেকে আমরা পাই নাই। আমরা যত ধরনের কার্যক্রম কিংবা যত ধরনের কথা আচার আচরণ করেছি, তিনি কখনো আমাদেরকে গালি দিয়া কথা বলে না। এবং আলহামদুলিল্লাহ এত সুন্দর সদাচার ছিলেন এবং সদালাপী ছিলেন, আচার আচরণ ছিল সুন্দর ছিল। আমাদের পক্ষ থেকে ওনার ধন্যবাদ জানাচ্ছি। এই বিদায় বেলায় ওনার কাছে আমাদের একটাই প্রার্থনা যে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শিক্ষার্থী যারা আছেন দোয়া করবেন। আর যেতে হবে সবাই, বিদ্যালয় ছেড়ে 5 বছর পরে ছাত্রদেরকে চলে যেতে হবে। যখন আমাদের 60 বছর পর্যন্ত আমাদের বয়সটা হয়ে যাবে, তখন একটা প্রতিষ্ঠান থেকে যে কোনো শিক্ষক চলে যাবে। এটি এখানে বিধি, এটাই বিধি বিধান, এটাই সরকারের রোজ। কাজে সে অনুযায়ী আমরা চলে যাচ্ছি। কাজেই স্যারকে বলবো, আবারও বলবো যে আমাদের আচার আচরণে, চলনে বলনে, কথনে যত প্রকার ধরনের আমাদের আপনার মাঝে আলাপ হয়েছে এবং আচরণ হয়েছে, নিজ গুণে আজকে বিদায় বেলায় আপনি আমাদের ক্ষমা করে দেবেন, আমরা আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
রাইসা, এই রাইসা, শশী, রাইসা ডাকতেস না, রাইসা ডাকতে।
প্রিয় শিক্ষার্থী, এই পর্যায়ে ষষ্ঠ শ্রেণীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে স্যারকে গ্রহণ করে নেবেন। ফুলের তোড়া তোমরা আনছো তোমরা ষষ্ঠ শ্রেণী ফুলের তোড়া দিয়ে গ্রহণ, ফুলের তোড়া শেষ করে ফুলের তোড়া কারা কারা আনছো?
Sir class 9।
সবাই 8 আসো, 7 আসো,
জি স্যার।
আছে আছে হয়েছে।
ফুলের মালা 7, 6, আচ্ছা ক্লাস 8 এর পক্ষ থেকে যারা ফুলের তোড়া নিয়ে আসো তারা আসো। স্যারকে আবার ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন, গ্রহণ করে নেবেন।
সবাই একসাথে লাইন ধরে চলে আসো, নাম বলতে হবে না, চলে আসো সবাই।
আমাদের ফুলের তোড়াটা
একজন একজন আমি পিছনে একজন একজন আসো,
এ পর্যায়ে মনোহরদী পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সর্বপ্রথম বরণ করে নিচ্ছেন। বিদায় বেলা আজকে বিদায় নিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক, সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মাসুদ মিয়া। মাসুদ স্যারকে আমি আজকে ফুলের তোড়া দিয়া আজকে বিদায় সংবর্ধনা জানানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এবার ফুলের তোড়া দিয়ে বিদায়ী অর্থাৎ সংবর্ধনা দিচ্ছে অষ্টম শ্রেণীর পক্ষ থেকে ছাত্র শিক্ষার্থীবৃন্দ। এবার অষ্টম শ্রেণী গড় শাখার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বিদায় সংবর্ধনা দিচ্ছে বাবুল কুমার রায় স্যার।